বিষাক্ত আগাছা পার্থেনিয়াম ছড়িয়ে পড়ছে দেশের ফসলি জমিতে। অন্তত ৩৫ জেলায় পাওয়া গেছে এর উপস্থিতি। বিশেষজ্ঞরা বলছেন, বিষাক্ত এই ঘাস বেগুন, টমেটো, মরিচ সহ বিভিন্ন ফসলের পরাগায়ন কমিয়ে দেয়। এছাড়া ধান, ছোলা, সরিষা, গম সহ আরও কিছু ফসলের অঙ্কুরোদ্গম ও বৃদ্ধি বাধাগ্রস্ত করে। পাশাপাশি পার্থেনিয়াম গবাদি পশু ও জনস্বাস্থ্যের জন্য হুমকি বলে মনে করছেন তারা। মফিউর রহমানের রিপোর্ট।
একটি বিষাক্ত আগাছা পার্থেনিয়াম। এটি সূর্যমুখীর একটি উপপ্রজাতিভুক্ত অত্যন্ত আগ্রাসী উদ্ভিদ। উত্তর, মধ্য এবং দক্ষিণ আমেরিকার সাবট্রপিক্যাল অঞ্চল, মেক্সিকো এবং ক্যারিবীয় অঞ্চলে পার্থেনিয়ামের উৎপত্তি। তবে কালের বিবর্তনে নানাভাবে এটি ভারত উপমহাদেশে ছড়িয়ে পড়ে। গেল কয়েক বছরে বাংলাদেশেও এর বিস্তার ঘটেছে। উদ্ভিদবিদরা বলছেন, যশোরে ২০০৮ সালে প্রথম পার্থেনিয়ামের উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রথম অবস্থায় এটি রাস্তার দুই পাশে দেখা যায়, পরে তা ফসলের ক্ষেতেও ছড়িয়ে পড়ে। এখন বিভিন্ন দানাজাতীয় ফসল, ডাল ও তেলবীজ, সবজি, মশলাজাতীয় ফসল, কন্দজাতীয় ফসল, এমনকি ফল বাগানেও পার্থেনিয়ামের দেখা মিলছে। পার্থেনিয়াম সবচেয়ে বেশি বিস্তার করে আমের বাগান, আখ, কলা, হলুদ ক্ষেতে। এছাড়া গম, ভুট্টা, মরিচ, শিম, টমেটো ও বেগুনের ফুলে আক্রমণ করে ও দানা গঠনে বাধা সৃষ্টি করে। ধান, ছোলা, সরিষা, বেগুন, গম, মিষ্টি কুমড়া ও মরিচের বীজের অঙ্কুরোদ্গম ও বৃদ্ধি কমিয়ে ফসলের ফলন অনেকাংশে কমিয়ে দেয়। বর্তমানে রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ বিভাগের অনেক জেলায় পার্থেনিয়ামের উপস্থিতি দেখা গেছে। পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি এই আগাছা দিনে দিনে সারা দেশে ছড়িয়ে পড়ছে। গবাদি পশুর গায়ে লাগলে পশুর শরীর ফুলে যায়। এছাড়াও তীব্র জ্বর, বদহজম সহ নানা রোগে আক্রান্ত হয়। আর পেটে গেলে বিষক্রিয়ায় পশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। গাভী পার্থেনিয়াম খেলে দুধ তিতা হয়, আর ওই দুধ কেউ অনবরত পান করলে মৃত্যু ঝুঁকি আছে, বলছেন বিশেষজ্ঞরা।
পিওর কলোনি ফর্ম করে, এর আশেপাশে সে অন্য কাউকে গ্রো করতে দেয় না এবং কুইকলি গ্রো করে। কুইকলি গ্রো করে মানে পানি বেশি নিয়ে নেয়, নিউট্রিয়েন্টস বেশি নিয়ে নেয়, তাদের রিপ্রোডাকশন রেট হাই, তাদের সিড ছোট, তাড়াতাড়ি বিস্তার করে এবং সিডের গায়ে পালক থাকে, ফলে সে উড়ে অনেক দূরে চলে যায়।
শুধু পশু নয়, আগাছাটি কারো হাতে পায়ে লাগলে ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপ তৈরি হতে পারে।
এটা টক্সিক, এটা খাইলে গরু ছাগল অসুস্থ হয়ে যায়, মানুষেরও নানা ধরনের স্কিনে সমস্যা হতে পারে, অথবা কোনো কারণে যদি শাকসবজির সাথে যদি অনেকে তো রাস্তার কুল থেকে বন্য কিছু খায়, টক্সিক হলে তো হ্যাঁ তখন ভমিটিং হয়, নসিয়া হয়, ড্রসিয়া হয়। আলটিমেটলি যে এই এনজাইমগুলো তার অ্যাক্টিভিটিসকে সে এলোমেলো করে দেয়।
পার্থেনিয়াম ঘাস সাবধানে তুলে পুড়িয়ে ফেলার পরামর্শ বিশেষজ্ঞদের। এছাড়া আগাছা নির্মূলকারী বিষ দিয়ে এর বংশবিস্তার কমানো সম্ভব।
এটাকে দমন করতে হবে ভেজিটেটিভ অবস্থায়, যখন সে অপটিমাম গ্রোথ হয়ে যায়, ফুল আসে নাই, তখন এটাকে রুট আউট করা। একবারে রুট আউট করে পোড়া দিলে তাহলে মোটামুটি কাজ হয়ে যাবে।
পার্থেনিয়াম বীজ অত্যন্ত হালকা, যা বাতাসে ছড়ায়। এছাড়া পণ্য ও যাত্রীবাহী পরিবহনের মাধ্যমেও সীমান্ত পার হয়ে এর বীজ দেশে ঢুকেছে বলছেন বিশেষজ্ঞরা। এর বিস্তার রোধে সতর্ক হওয়ার পরামর্শ তাদের। Mofiur Rahman, Ekushey television, Dhaka.